একটা মেয়ের জীবন নষ্ট করার জন্য শ্বশুরবাড়ির দশজনের প্রয়োজন হয় না, একটা তার স্বামীই যথেষ্ট। কারণ তার স্বামী যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়ির পাড়া প্রতিবেশী নিন্দা মন্দ ঝগড়াঝাটি জ্বালা এগুলো কিছুই কিছুই তার গায়ে লাগে না। কারণ সে যার সাথে সংসার করছে সে তো ভালো, সে তো তারে ভালোবাসে, সে তো তার পাশে আছে, এইসব কিছুই গায়ে লাগে না। আর স্বামী যদি ভালো না হয় তাহলে শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন ননদ যা যতই ভালো হোক না কেন সে মেয়ের কপালে কোনোদিনও সুখ নেই। কত রাত যে কাঁদতে কাঁদতে বালিশ ভিজায় এই খবর কেউ রাখে না। এই স্বামী যদি পাশে থাকে তাহলে একটা মেয়ে সব কিছু সহ্য করতে পারে, সব যন্ত্রণা, শ্বশুর শাশুড়ির গ্যাঞ্জাম, মারধর, নিন্দা মন্দ সব কিছুই সহ্য করতে পারে। আর স্বামী যদি তার পাশে না থাকে সে মেয়ের মতো দুঃখী আর কষ্ট এই জীবনে আর কারো নেই।